জামাতের বিশ্বাস যে awamileague কোনোভাবেই bnp কে ছাড় দিবে না এবং ভারতও সহজে ছাড় দিবে না। এখন দুইটা অঙ্ক একসাথে মিলে জামাতের চিন্তা ভাবনা হচ্ছে, আমি যদি এই মুহূর্তে এই কাজটা করে নিই, যদি এই সাধারণ ক্ষমাটা ঘোষণা করি, আওয়ামী লীগের ভিতর স্বস্তি আসবে একটা, যে জামাতে আমাদের নিরাপদ। অর্থাৎ সরকার গঠন যদি সে করতে পারে আমার কাছে নিরাপদ। খেয়াল করবেন, এই যে নিরাপদ শব্দটা, এটা কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য বিরাট। অ্যাটর্নি জেনারেল বলেছেন, আইনমন্ত্রী বলেছেন, এবার কি হলো, জামাত বলে দিল আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। অর্থাৎ আওয়ামী লীগকে অন্যভাবে পুনর্বাসিত করার জন্য, হতে পারে মাইনাস sheikh hasina শেখ পরিবার করার জন্য একটা প্রক্রিয়া চলছে। আর সেই প্রক্রিয়াটা সরাসরি bnp র বিরুদ্ধে যাবে। আর bnp র বিরুদ্ধে গেলে সরাসরি তারা আশা করতেছে ফর the time being আগামী নির্বাচনে জামাতের পক্ষে যাবে। এই অঙ্কটা কিন্তু এগিয়ে হবে। ভারত ইতিমধ্যে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina নিয়ে বেশ, আপনি বলতে পারেন, মোটামুটি একটা বিব্রতকর অবস্থা, সংকট নয়, একটা বিব্রতকর অবস্থার মধ্যে আছে। আর দুটা জিনিস, একটা হচ্ছে বাংলাদেশের সাথে বিদ্যমান সরকারের সাথে সম্পর্ক রাখা, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট সম্পর্ক, এবং জনগণের অনুভূতি, এই দুটোর সাথে যদি ভারত এই মুহূর্তে জনগণের অনুভূতি এবং তার সম্পর্ক রাখা, এই চিন্তা করতে গেলে ভারত হুট করে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া তার জন্য নিঃসন্দেহে একটা জটিল ব্যাপার। তারপরেও আমার ব্যক্তিগত বিশ্বাস, এবং আমি যতটুকু লেখাপড়া করেছি, বুঝেছি, জেনেছি, পত্রপত্রিকা পড়তেছি, দেশে বিদেশে দেখতেছি, চূড়ান্ত পর্যায়ে ভারত sheikh হাসিনাকে রেখে দেবে। এবং রেখে দেওয়ার ক্ষেত্রে হয়তো একটা শর্ত আসতে পারে সাময়িকভাবে, আপাতত রাজনীতি।
হুম।
কারণ ভারত যখন প্রথম দিকে প্রধান এই sheikh হাসিনাকে রেখেছিল, তখন দেখা 7 বছর ভারতও ছিল, তখন কিন্তু বন্দি বিনিময় চুক্তিটা ছিল না, কিন্তু এই চুক্তি কিন্তু এই sheikh হাসিনার আমলে হয়েছিল। কিন্তু এই চুক্তিটার আলোকে চিন্তা করতে হবে, যদি bangladesh সরকার, যেটা পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যদি আইন মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে বলা হয়, তখন আমি আনুষ্ঠানিকভাবে ভারতকে জানাব।
হুম।
যদি তাই করা হয়, এটা সহজে করবে তাও না, কিন্তু এখানে কিন্তু হঠাৎ করে বলবে না তাকে পাঠিয়ে দেন। যদিও বিভিন্ন দল বলতেছে, jatio party ইদানিং জিএম কাদের, তিনিও বেশ সোচ্চার হচ্ছে এই ব্যাপারে, তিনি তো হাসিনার বিচারে চেয়ে বসছে। বিভিন্ন কারণে দেখা যাচ্ছে দেশের ভিতরে কথা হচ্ছে, বাইরেও কথা হচ্ছে, কিন্তু লক্ষণীয় হলো জামাত ইসলাম। জামাত ইসলাম কিন্তু শুরুতেই বলতেছে আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই।
হুম। হুম।
এবং আরো দেখেন আজকে যেটা বললেন, সাধারণ ক্ষমা ঘোষণা করলেন আওয়ামী লীগের প্রতি, অর্থাৎ awamileague মানেই তো ধরেন একটা দল এমনি এসে যায়, awamileague তার জনগণ না, আওয়ামী লীগের দল। সেই দলের যদি বলেন যে আমরা ক্ষমা করলাম, ক্ষমাটা কারে করছে? আওয়ামী লীগের সমর্থকদের? তাতে এখানে বিরাট প্রশ্ন আছে কিন্তু এটা কিন্তু একটা কৌশলগত শব্দ, একটা অ্যাটমিক শব্দ বলতে পারেন এটাকে, কারণ এইটার মধ্যে অনেক করে।
হ্যাঁ, এটা একটু বুঝতে চাই। awamileague বলতে তো শুধুমাত্র awamileague তো আর আসলে এখানে একটা শব্দ না, এটা বিশাল একটা জনগোষ্ঠীর একটা সংগঠন। তো আওয়ামী লীগকে ক্ষমা করা মানে কি একদম পুরোপুরি sheikh hasina সহকারে সবাইকে ক্ষমা করে দেওয়া বুঝিয়েছে কিনা, মানে তিনি কি বুঝিয়েছেন, আপনি কি বুঝতে পেরেছেন?
এখানে মেসেজটা হচ্ছে খুব গভীরে যান।
মেসেজটা হচ্ছে ভারতের একটা মৌন সমর্থন চাচ্ছে জামাত ইসলাম, এবং সেই সমর্থনের চেষ্টা লবি চলছে। যখন আন্দোলনটা হলো, এই আন্দোলনের পিছনে যে শক্তিটা কাজ করেছিল সে মূলত আমেরিকা, এবং তার সাথে পরোক্ষ যে কাজ করেছিল সেখানে পাকিস্তান ইজ এর শক্তি সক্রিয় ছিল। কিন্তু এগুলো আস্তে আস্তে বেরোচ্ছে। কিন্তু এখন ভারত অতর্কিতভাবে বলতে পারেন কি করলো, সব জায়গায় সবসময় কিন্তু সব অঙ্ক হয় না। আফগানিস্তানকে সিআই ফেল করেনি, করেছে, করতেই পারে এটা। এখন বাংলাদেশে যেটা হচ্ছে, এই মুহূর্তে জামাত ইসলাম দেখতেছে যদি আমি পুনর্বাসিত হতে চাই, আমি যদি ফিরে আসতে চাই, এই মুহূর্তে আমার প্রধান কন্টেন্ডার হচ্ছে bnp। আমি যদি bnp বিপরীতে দাঁড়ায় যেতে পারি, জনসন নিতে পারি, তাহলে সেক্ষেত্রে আমার ফাউন্ডেশন স্ট্রং হবে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ যদি আগামী 3-4 বছর পরে করেন এই পরবর্তী নির্বাচনে, সেভাবে তো আসতে পারবে না। এখন তো সে যেগুলি আসে, যদি নির্বাচন সুযোগও পায়, তাহলে ততটা কি হবে, ওরকম হবে না। তো জামাতের বিশ্বাস যে আওয়ামী লীগ কোনোভাবেই bnp কে ছাড় দিবে না এবং ভারতও সহজে ছাড় দিবে না। এখন দুইটা অঙ্ক একসাথে মিলে জামাতের চিন্তা ভাবনা হচ্ছে, আমি যদি এই মুহূর্তে এই কাজটা করে নিই, যদি এই সাধারণ ক্ষমাটা ঘোষণা করি, আওয়ামী লীগের ভিতর স্বস্তি আসবে একটা, যে জামাতে আমাদের জন্য নিরাপদ। অর্থাৎ সরকার গঠন যদি সে করতে পারে, আমার কাছে নিরাপদ। খেয়াল করবেন, এই যে নিরাপদ শব্দটা, এটা কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য বিরাট শব্দ। কারণ আওয়ামী লীগ ভীতির মধ্যে আছে, তারা পালায় আছে এবং তাদের কিন্তু ঘুম নাই। এই শব্দটা কিন্তু আপনি ধরে নেন যে এখন আপাতত ব্যাখ্যা দেন উনি ক্ষমা করেছে।
হুম।
যদি বলা হয় যে আওয়ামী লীগ যদি বলে, আমরা মনে করি আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আমরা জামাতে ইসলামকে ক্ষমা করে দিলাম, স্ট্রেট পলিটিক্যাল বক্তব্য, কিন্তু এটাও রাজনৈতিক বক্তব্য।
হুম।
এবং আমি এই শব্দটা নিয়ে আমার সাথে ইতিমধ্যেই দু একজন আলাপ হয়েছে আওয়ামী লীগের, আওয়ামী লীগ সমর্থক যারা আছে, তারা বলেছে এটা একটা কৌশলগত ইতিবাচক মনোভাব, এবং এতে করে কিন্তু bnp র জন্য কিন্তু একটা চাপ সৃষ্টি করা হলো। এবং যারা এখন জামাত
না, এখন আরেকটা জিনিস স্পষ্ট জানতে চাই, মানে এটার মাধ্যমে কি জামায়াত ইসলাম চাচ্ছে যে আওয়ামী লীগকে আবার রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়ার পক্ষে তারা, অথবা তারা চাচ্ছে যে sheikh hasina র নেতৃত্বে আওয়ামী লীগ আবারও রাজনীতি করুক, নাকি আসলে যে যারা অপরাধী sheikh hasina সরকার তাদেরকে আলাদা করে বিচারের সম্মুখীন করা, কিন্তু যারা সমর্থক রয়েছে সাধারণ সমর্থক আওয়ামী লীগের তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দেয়? এখানে একটু ডেফিনেশনটা আর একটু ইন ডিটেলস শুনতে চাই, তাদের অবস্থানটা আসলে কি ধরনের অবস্থান তারা বুঝিয়েছে, যদিও কোনো তারা স্পষ্ট করার বাকি রয়েছে।
বলেছি,
আমি মনে করি যে এখনো পর্যন্ত জামাত ইসলামের ওই বক্তব্যটা এখনো জনগণের কাছে, অনেকের কাছে স্পষ্ট নয়। তারা ক্ষমা, সাধারণ ক্ষমা আসলে কাদেরকে করেছেন এবং কেন করেছেন, এর পেছনে কারণ কি, এ নিয়ে প্রশ্ন এখনো পর্যন্ত রয়ে গেছে। শুধুমাত্র আমরা এখন একটা প্রিলিমিনারি স্টেজের বিষয়গুলো একটু জানতে চাচ্ছি। জি।
দেখেন, জামাত কিন্তু একটা প্রশিক্ষিত দল। তারা যখন কোনো বক্তব্য রাখে আবেগে রাখে না, কিন্তু এই বক্তব্য রাখার পিছনে একটা সুদূর প্রসারী চিন্তা করে, এবং মূলত তারা এটা মিন করতে চেয়েছে আওয়ামী লীগকে যে bnp তোমার কাছে নিরাপদ নয়, নিরাপদ আমি। আমি কিন্তু এই সংকটের সময় হিন্দু মন্দিরে গিয়েছি, প্রোটেকশন দিয়েছি, দুর্গত সাহায্য করেছি, এবং এই যে খুব ভালো কাজগুলি করেছেন, সমাজ কল্যাণমূলক কাজগুলি করেছে, এবং ইতিমধ্যে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতেছে, একটা বীরত্ব চেষ্টা আছে। কিন্তু এই চেষ্টাতে যদি আওয়ামী লীগের প্রতি আমাদের একটা সমবেদনা জানাতে পারি, নিয়ে আসতে পারি আমাদের সাথে, আমাদের অভিযোগ কার সাথে? জামাত পরে বলবে যে আমাদের অভিযোগ তাদের বিরুদ্ধে যারা অপকর্ম করেছে, দুর্নীতি করেছে, কুশাসন করেছে, হয়তো তাদের সংখ্যা কম হবে, কিন্তু মূলত একটা মেজর অংশ কিন্তু এখান থেকে আপাতত স্বস্তি পাবে, পার পাবে না। কিন্তু এই স্বস্তিটা কিন্তু জামাতের জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে অন্তত তাদের যে কোনো মুভমেন্টে বা যে কোনো অবয়বে bnp র থেকে আওয়ামী লীগের ঝুঁকবে তাদের দিকে, যদিও কেউ কাউকে বিশ্বাস করে না, সেটা মৌলিকভাবে আছে। আর যদি এরকমই ঘটে যায়, মনে করেন যদি ভারত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমরা তাকে আশ্রয় দিব, সেটা হবে মানবিক কারণে এবং এখানে তিনি রাজনীতি করতে পারবেন, কারণ তার প্রধান প্রচেষ্টা হবে এখানে, যদি সেখানে রাজনীতি করার চেষ্টা করে তাহলে আমাদের প্রধান উপদেষ্টা একটা কথা বলেছেন যে যদি আমরা ভালো থাকি উত্তর ভারত থাকবে, মায়ানমার থাকবে।
হুম।
কথা অর্থ কি? কথা আমাদের ডিস্টার্ব করেন না, তাহলে আপনার ওইটা ডিস্টার্ব হয়ে যাবে, ওইটা ডিস্টার্ব হয়ে যাবে। আর যেহেতু এখানে আমেরিকার একটা সরাসরি সংযোগ রয়ে গেছে, ডোনাল্ড লু আসতেছেন bangladesh এ, এটা এমনি আসতেছেন না, কিন্তু এই ভূ রাজনীতির খেলাটা আছে কিন্তু এখানে। সুতরাং ভারত এই মুহূর্তে গভীর কোনো প্রক্রিয়াতে না যেয়ে আপাতত হয়তো মানবিক কারণে sheikh hasina মতো বোনকে আশ্রয় দিতে দিবে, আশ্রয় দিবেই, কাঠামোটা দেখেন, সে বলবে যে আপনি দল থেকে সরে যান, দল থেকে সরে গেলে এখন দলে যারা আসবে তাদের সাথে হয়তো জামাত ইসলামের সেই সংকটটা হবে না।
আশ্রয় দিবে। হুম।
ইঙ্গিতপূর্ণ কথা কিন্তু এটা, এবং জামাত কিন্তু মেসেজ দিচ্ছে এটা কিন্তু, এবং আওয়ামী লীগরা আশ্বস্ত করতেছে তোমরা কিন্তু হারায় যাও নাই। অর্থাৎ এই যে দেখেন, বা আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, দল ব্যান করা যাবে না, অ্যাটর্নি জেনারেল বলেছেন, আইনমন্ত্রী বলেছেন। এবার কি হলো, জামাত বলে দিল আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। অর্থাৎ আওয়ামী লীগকে অন্যভাবে পুনর্বাসিত করার জন্য, হতে পারে মাইনাস sheikh hasina শেখ পরিবার করার জন্য একটা প্রক্রিয়া চলছে, আর সেই প্রক্রিয়াটা সরাসরি bnp র বিরুদ্ধে যাবে। আর bnp র বিরুদ্ধে গেলে সরাসরি তারা আশা করতেছে ফর the time being আগামী নির্বাচনে জামাতের পক্ষে যাবে। এই অঙ্কটা কিন্তু এখানে হবে এবং এখান থেকে থাকতে হবে। কিন্তু
তারপরে এর পেছনে সবকিছুর পেছনে কি ভারতের একটা ভূমিকা আছে বলে আপনি মনে করেন?
ভারতের ভূমিকা স্পষ্ট, কারণ জামাত বলে দিয়েছে আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই, ইতিমধ্যে চীনের সাথে বলেছি হয়েছে। কিন্তু এখন দেখেন জামাতের কৌশলটা দেখেন, সে কিন্তু চীনের দিকে ঝুঁকছে, কিন্তু এখানে কিন্তু অনেকটা বুমেরাং হবে।
হুম।
sheikh hasina যে ভুলটা করেছিল, তিনি একই সাথে কিন্তু একটা বক্সে সবাইকে রাখার চেষ্টা করেছিল, কিন্তু এখন জামাত যদি একই সাথে ভারতমুখী হয়, চীনমুখী হয়, পশ্চিমমুখী হয়, অপোজিশন থেকে কিন্তু এখানেও কিন্তু তার কৌশলগত অবস্থানে কিছুটা বিভ্রান্তি আসতে পারে, কিন্তু অ্যালার্ট থাকতে হবে কিন্তু এখানে, সেটা হয়নি। যেমন ধরেন আমি যোগ করে দিই, আজকে ব্রিগেডিয়ার জেনারেল আজমি উনি একটা প্রেস কনফারেন্স করেছেন ভার্চুয়ালি, উনি সেখানে চারটা কথা বলেছেন, ইম্পর্টেন্ট কথা।
হুম।
তিনি বলেছেন মুক্তিযুদ্ধের পুরো ইতিহাসটা লিখতে হবে সত্যিকার ইতিহাস, কোনো বিরোধ নাই। তিনি বলেছেন জাতীয় পতাকা পরিবর্তন করতে হবে, খেয়াল করবেন। তিনি বলেছেন এক রিপোর্টে দেখা যায় 2,80,000 লোক মারা গেছে যুদ্ধে, শহীদ হয়েছে, সেই ক্ষেত্রে 3 লাখ।
হুম।
উনি বলেছেন যে শেখ মুজিবুর রহমান ভুলে 3 লাখে 3 মিলিয়ন বলে ফেলেছে। দেখেন, এটা নিয়ে কিন্তু এর আগে একটা কেস হয়েছিল বেগম khaleda zia র বিরুদ্ধে।
রাইট।
প্রশ্ন হলো এই ধরনের মৌলিক বিষয় 3 লাখ হোক, 2 লাখ হোক, 5 লাখ হোক, এইটা নিয়ে এই বিতর্ক এখন কেন? কেন পতাকা চেঞ্জ করা হবে? তাহলে উনি যদি কোনো কোনো গোলাম আজম সাহেবের ছেলে, তো উনি যদি কোনো কারণে জামাতের সাথে সম্পৃক্ত হয়ে যায় বা জামাতের নমিনেশন পায়, এখন প্রশ্ন, উনি তো হালকা লোক না, তাহলে আপনাকে মনে করেন জামাতের এই বক্তব্যটার সাথে কিন্তু ওই সাধারণ ক্ষমা অবস্থা মিলে না কিন্তু। তাহলে এইগুলিতে হাত দিতে গেলে জামাত যে ভুলটা করছে আজমি, আমি যেটা মনে করি উনি রাজনীতি করেন না বা করেন সবই করেন, এই মুহূর্তে এই বক্তব্য নতুনভাবে বিভাজন সৃষ্টি করবে কিন্তু। পতাকা নিয়ে কেউ কথা বলে না কিন্তু, বৈষম্য বিরোধীরা বলে কি এমন বলেছেন নতুনভাবে স্বাধীনতা হয়েছে, যারা যুক্ত তাদের সম্মান দেন, নতুন স্বাধীনতা সম্মান দেন, এর মানে কি আমরা কি নতুন ফাউন্ডিং ফাদার তৈরি করবো বা ফাউন্ডিং ফাদার্স তৈরি করবো? এগুলি খুব বিভ্রান্তি কথাবার্তা কিন্তু, কারণ স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে আপনি কিন্তু নড়বড় করতে পারবেন না। যার যার ভূমিকা সেখানে আছে আছে, ওটা ঘটে গেছে, ইতিহাসের পার্ট, ওটা ছিল বলে তো আমরা স্বাধীন হয়েছি। এখন বিভ্রান্তি থাকতে পারে, তর্ক থাকতে পারে, অন্য কথা কিন্তু। কিন্তু তিনি বলেছেন যে নতুন স্বাধীনতা, এটা অনেকেই বলতেছে, কিন্তু আমি এটা মিনিং বুঝি না। কিন্তু নতুন স্বাধীনতা হলে কি জিয়াউর রহমান থাকে না, কিন্তু মুক্তিযুদ্ধ থাকে না কিন্তু, এবং শেখ মুজিব থাকি না, তাহলে কি ছিলেন আপনি? খণ্ড অংশ, এই উত্তর কিন্তু নাহিদ দিয়ে দিয়েছে, অ্যাডভাইজার বলে দিয়েছে।
না, স্বাধীনতা বলতে তো আর সেই অর্থ সেই স্বাধীনতা বোঝাচ্ছে না। স্বাধীনতা বলতে একটা স্বৈরতান্ত্রিক সরকারের একটা বড় ধরনের নির্যাতনের যুগের অবসান হয়েছে, নতুন করে বাংলাদেশের মানুষ স্বাধীন হয়েছে, ব্যাপারটাকে ওইরকম ভাবে বোঝানো হয়েছে। তার মুক্তিযুদ্ধের স্বাধীনতা বোঝানো হচ্ছে না, এটা একটা মেটাফরিক স্বাধীনতা বোঝানো হচ্ছে। কিন্তু আপনি বলছেন যে এই স্বাধীনতার পর পতাকা এবং জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইঙ্গিতকে আপনি বলছেন যে এটা স্বাভাবিক।
এটা আপনি যেটা বললেন, আমি বলবো তো, আমি তীব্র ভাষায় বলবো, গণতন্ত্র পুনরুদ্ধারিত হয়েছে, উদ্ধার হওয়ার কারণে এখন সত্যিকার অর্থে স্বাধীনতার মর্মটা পাবো। কিন্তু নতুন স্বাধীনতা, নতুন মূল্যায়ন, নতুন পতাকা এবং মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা, এগুলি বোঝা যাচ্ছে যে ব্রিগেডিয়ার আজমি ইতিহাসের চাকা ঘোরাতে চাচ্ছে।
হুম।
যদি এটা জামাতের সাথে সম্পৃক্ত হয়, তাহলে জামাতকেই কিন্তু চিন্তা করতে হবে যে ব্রিগেডিয়ার আজমির অবস্থানটাকে তারা সমর্থন করে কিনা। কঠিন প্রশ্ন কিন্তু এটা। এবং আমি আবারও বলছি, জামাত ইসলাম একটা চিন্তা ভাবনা আছে কিন্তু, এবং একটি অংশ সরকারের ভিতরে বাইরে চিন্তা ভাবনা করতেছে ইসলামিক ঐক্য সৃষ্টি করে তারা এখানে একটা ঘটনা আসবে এখানে।
হুম। হুম।
কিন্তু যদি কোনো কোনো জামাত ইসলাম ক্ষমতা যেতে পারে, আমি কাল্পনিক চিন্তা করেন, তাহলে হয়তো ভারতও চিন্তা করবে আমরা এখানে একটা মৌলবাদী রাষ্ট্র ক্রিয়েট করে আমরা একটা ফায়দা ভবিষ্যতে পারতে পারি।
একটা বড় ধরনের কনফ্লিক্ট আছে, যদিও এখনো পর্যন্ত এগুলি স্পেকুলেশন আপনার কাছ থেকে মনে হচ্ছে ভবিষ্যতে যদি হয়।
কঠিন চিন্তা ভাবনা। আমরা আশা করব আমাদের সামনের পথগুলো সোজা হবে।
জি,
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।